এই গাছের সবগুলো তাল তো দেখি খেয়ে ফেললাম। এবার এখানে থাকা যাবে না। এবার আমাকে অন্য কোনো তাল গাছ খুঁজে বের করতে হবে। আরে ওই তো একটা তাল গাছ, গাছ ভর্তি কত তাল। কিন্তু ওটা তো বাড়ির ভেতরে, তাতে আমার বই গেছে। আমার তো শুধু তাল খাওয়া নিয়ে কথা।
মা, এবার আমাদের তাল গাছে অনেক তাল হয়েছে। তাই তো দেখছি। এবার কিন্তু আমাকে অনেকগুলো তালের বড়া খাওয়াতে হবে। গতবার তুমি একদিনেও আমায় তালের বড়া করে খাওয়াওনি।
তেল আর গুড়ের যে দাম, তোর বাবাকে আনতে বলতে কেমন মায়া লাগে। বেশ, তুই যখন খেতে চাইছিস আমি তোকে আমার জমানো টাকা দিয়ে তেল গুড় কিনে এনে বড়া ভেজে খাওয়াবো।
তাল তো নয় যেন অমৃত, কি স্বাদ! এবারে আটিগুলো যে কি করি। ওই তো উঠোনে একটা মেয়ে খেলা করছে, আমি বরং আটিগুলো ওর মাথায় ছুঁড়ে মারি।
ওরে বাবা, মরে গেলাম! কি হলো, এভাবে চিৎকার করছিস কেন? উপর থেকে কি যেন আমার মাথায় তালের আঁটিগুলো ছুঁড়ে মারল। আরে তাই তো, কিন্তু আঁটিগুলো কোত্থেকে এলো? বিশ্বাস করো মা, কে যেন উপর থেকে আঁটিগুলো আমার মাথায় ছুঁড়ে মেরেছে। আজগুবি কথা, উপরে কে আছে যে তোকে আঁটি ছুঁড়ে মারবে? ভিতরে চল।
বেশ হয়েছে, ভারী মজা তো এ বাড়ির তাল গাছে থেকে। এখন থেকে রোজ তাল খাবো আর আঁটি ছুঁড়ে মারবো।
কোথায় গেলে রোদেলা, কোথায় গেলি?
এতক্ষণ তো এই বাড়িতে দুইজন মানুষ ছিল, এখন এই লোকটা আবার কোথা থেকে এলো?
তুমি এসেছ? ভিতরে এসো, আমি ততক্ষণে রান্নাটা সারি।
সে কি, এত বেলা হয়ে গেল রান্না হয়নি?
তোমার মেয়েটার মাথায় কোত্থেকে যেন তালের আটি এসে পড়েছিল, এত ব্যথা পেয়েছে যে ওকে নিয়েছিলাম এতক্ষণ। তুমি যাও, আমি মাছগুলো ভেজে তোমাকে ভাত বেড়ে দিচ্ছি।
মাছ? কতদিন মাছ খাইনি। তাল খেতে খেতে জিভটা কেমন চড়া পড়ে গেছে। যাক, আজ মাছ ভাজা খাওয়া যাবে। রান্নাঘরের বাইরে গিয়ে বসে থাকি, বউটা সরলেই মাছ ভাজাগুলা খেয়ে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, বাসনগুলো বাইরে থেকে নিয়ে আসি, তারপর সবাইকে খেতে দিই।
মাছ ভাজা খেতে মজা, সাথে আছে তাল। দেবে না কো কেউ সাজা, দেবে না কো কাল। উড়ে যাই তাল গাছে, যাই গিয়ে বসি। আমায় আর পাবে না, দেব আমি হাসি। হি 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 হি।
এ কি, মাছ ভাজাগুলো কোথায় গেল? আমি তো এক্ষুনি এখানে সবগুলো মাছ রেখে গেলাম।
কি হলো, এখনো খেতে দিচ্ছ না কেন?
আমি মাত্র মাছগুলো ভেজে এখানে রেখে গেলাম, এখন দেখছি এখানে একটাও মাছ নেই।
কি বলছো তুমি? এতটা অসাবধান হলে চলে? ওই তো জানালাটা খোলা, নিশ্চয়ই ওদিক দিয়ে বিড়াল এসে মাছ খেয়ে চলে গেছে।
কিন্তু
হয়েছে, এবার যা আছে তাই দিয়ে আমায় খেতে দাও, আমাকে আবার বাইরে যেতে হবে।
কিন্তু এতটুকু সময়ে বিড়াল এতগুলো মাছ খেয়ে চলে গেল, আর আমি বুঝতে পারলাম না কি হচ্ছে এসব।
সবগুলো ঘুমে বিভোর। আমি থাকতে ঘুমাবে আর আমি জ্বালাবো না, তা কি করে হয়? এই আটিগুলো ওদের টিনের উপর ছুরি মারি, খুব মজা হবে, একটাও আরাম করে ঘুমাতে পারবে না। এত রাতে টিনের উপর কিসের শব্দ? এই শব্দতে তো একটুও ঘুমোতে পারছি না।
তাই তো দেখছি, আজ সারাদিন কী সব হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
দাঁড়াও দেখছি। এ কি, এত তালের আটি কোথা থেকে এলো? তাহলে কি গাছে কোনো চোর উঠল নাকি বাদুর? কাল সকালে গাছ থেকে সবগুলো তাল পেড়ে ফেলব, এখন বরং ঘুমিয়ে পড়ি।
বললেই হলো, তাল পেড়ে ফেলবে। আয় গাছে একদম ঘাড় মটকে দেব।
ভাবছি আজই গাছ থেকে সব তাল পেড়ে ফেলব।
সে কি, এত তাল তুমি কি করবে?
হ্যাঁ তো তাল চোর বাদরকে খাওয়ানোচ্ছে, যদি বাজারে নিয়ে বিক্রি করি তাতে কিছু পয়সা হবে।
বাবা, তুমি পেরে ফেলো। মা, তুমি বলেছিলে এবার আমাকে তালের বড়া করে খাওয়াবে।
তালের বড়া কতদিন খাই না, সেই কবে মায়ের হাতে খেয়েছিলামই, সেও তো মরার আগে। বেশ, তালের বড়া খেতে দুইটা তাল আমি দিতেই পারি, তাই বলে আমি সব তাল মোটেও দেব না। দাঁড়া, তোদের তাল পাড়ার শখ মেটাচ্ছি।
ওরে বাবা রে, মরে গেলাম!
কি হলো? উপর থেকে দুটো তাল কি করে পড়ল?
ওপর থেকে তালগুলো কে ফেলল সেটাই তো বুঝতে পারলাম না।
কাল এভাবেই কে যেন আমার মাথায় তালের আটি ছুঁড়ে মেরেছিল। তোমাকে আর তাল পাড়তে হবে না। বাদুড়ি খাক আর চোরই খাক, তাল পাড়তে গিয়ে তোমাকে আমি হারাতে পারবো না। ভিতরে চলো।
তালের বড়ার গন্ধে চারিদিক কেমন মৌ মৌ করছে। কি ভেবেছে তালের বড়াগুলো ওরাই গিলবে? আমি থাকতে তা হতে দেব না। <laughs> সবগুলো বড়া আমার পেটে যাবে।
এ কি মা, ওখানে গিয়ে দাঁড়িয়ে আছিস কেন?
তোমার বড়া ভাজা দেখছি, কি ঘ্রাণ! মা, গরম গরম আমার হাতে দুটো দাও।
এত গরম খেলে তোর হাত মুখ দুটোই পুড়বে। না মা, কিচ্ছু হবে না, তুমি দাও। আস্তে খা, গলায় বেঁধে যাবে তো। আচ্ছা তুই খা, আমি বরং বাটিতে করে তোর বাবাকে কয়েকটা বড়া দিয়ে আসি।
আচ্ছা মা, তুমি যাও।
এ কি রোদেলা, তুই এখানে? তাহলে রান্নাঘরে কে দাঁড়িয়ে আছে? কাকে আমি তালের বড়া খাওয়ালাম? কি বলছো মা, আমি তো এখানেই বসে আছি। তাড়াতাড়ি চলো আমার সাথে, আমি সত্যি বলছি।
এ কি দেখছি, শাঁকচুন্নি!
একদম চুপ, ওকে যে আমরা দেখে ফেলেছি, এটা জানলেই ও আমাদের ক্ষতি করবে। চলো আমরা ঘরে যাই।
এর মানে এই দুদিন যাবৎ উল্টাপাল্টা যা হচ্ছে তা সবই শাকচুন্নি করছে।
হ্যাঁ বাবা, তার মানে তালের আটিগুলো ওই আমার মাথায় ফেলেছি, আর তোমার মাথাতেও তাল ওই ফেলেছিল। কিন্তু এখন কি হবে?
ভয় পেও না, আমি এক্ষুনি যাচ্ছি সাধু বাবার কাছে, তিনি নিশ্চয়ই কোনো উপায় বের করবেন।
ভয় পাস না, সব সমস্যার সমাধান আছে। শোন, একবার যখন লোভে ধরেছে, গন্ধ পেলেও আবার আসবে। এটা রাখ, বাড়িতে গিয়ে বউকে বলবি এই তেলে মাছ ভাজতে। আর শাকচুন্নি মাছ ভাজার গন্ধ পেয়ে যখনই আসবে, তার হাতে এই গরম তেল ঢেলে দিবি, ওখানেই ও শেষ হয়ে যাবে।
সাধু বাবার কথা মতো রাজীব বাড়িতে গিয়ে মিতাকে সব খুলে বলতেই মিতা সাধু বাবার তেলে মাছ ভাজতে শুরু করে।
আহা, মাছ ভাজার গন্ধ, যাই গিয়ে খেয়ে আসি। মা, আমাকে একটা মাছ ভাজি দাও।
আচ্ছা মা, দাঁড়া, আমি দিচ্ছি।
এরপর মিতা শাকচুন্নির গায়ে সাধুর দেয়া তেল ঢেলে দিল। শাকচুন্নিও পুড়ে শেষ হয়ে গেল।
মরে গেলাম, আমার সারা গা পুড়ে গেল। আহ!
আর শাকচুন্নি আমাদের জ্বালাবে না।
শোনো, এবার ভালো করে বাকি মাছগুলো ভেজে ফেলো। দেখি স্বাদ শুনে না পারলেও আজ কিন্তু আমরা ঠিকই মাছ ভাজা দিয়ে ভাত খাবো। <laughs>